চাচি একটা মুরগি লয়ে যাইতেছে, একদম দেশি অথেন্টিক মুরগি মনে হইতেছে। চাচি মুরগি কি কইলে যান, বেচবেন নাকি?
বাজারে। জি, 600 টাকা।
দিছে হ্যাঁ 600, 600 হলে বেশি হয়ে না। হাতের মুরগি ফাইলে লেলে নিজে বড় করছুন, বেচে লাইন কেরাতে
পয়সার অভাবে।
পয়সার অভাব।
হ্যাঁ
আরে ও নিতেছেন বাজারও তাইলে না?
হ্যাঁ, বাজারে নিতে।
600 হলে বেশি হয়ে না, লোন দেখি কত লাস্ট কত হলে বেচবেন?
ও হয় না, কত দিবাই?
600 টাকা চাইতেছে, কত হলে ঠিক আছে?
আবার কত দিতে হবে আমার কইলে?
কয়ে লাইন কত দিতাম লাস্ট?
600 দেল নাই,
600।
ও 400 টাকা দিয়ে আবার।
হ্যাঁ দিছুন না দিলে লয়ে যান যান।
বাড়াই দে,
না আবার এখন
400 হইলে ঠিক আছে কাকা, ঠিক আছে না? 400 হইলে 400 কইছি, কম হয়ে যায়। হ্যাঁ আমি মুরগি টুরগি কিনি না, কোনো আইডিয়া নাই, কারণ এইলা ডাক দিলাম।
বেমার নাই গে।
হ্যাঁ বেমার নাই তো, অসুস্থ মুরগি তো আর ব্যস্ত আছেন না।
জি না, না না, আর আমি ওর লাগে ও
আর 20 টাকা দিলাম, দেয়া রাখতে।
পেঁচটা আপনি লাগাইছুন, আমি 400 টাকা দিয়ে কিনতে পারলাম ওই লাইলাতে। মুরগির দাম কত কইছুন?
600 থাইছি।
600 চাইছুন, অন পরে 400 টাকা দিয়ে হইছে। আচ্ছা 400 নইলে ধরুন 500 দিয়ে দিন, যান, অত কথা কয়ে লাভ নাই। কি কইন?
নেন বাবা, জ্বালেন জ্বালেন জ্বালেন।
আপনি কি অনেক বেশি বড় লোক না গরিব?
গরিব আর তিন জায়গায় দেখাই না।
হ্যাঁ গরিবে।
সাধারণ ফ্যামিলির লোক,
তাইলে তো হচ্ছে ছেলে মেয়ে নাই আপনার?
না, মেয়ে খালি তিন
মেয়ে কালি।
মেয়ে আছে, ছেলে নেই।
আহারে, তাইলে তো কষ্টে দুর্দশায় দিন যায়। জামাই আছে না?
জি আছে,
আছে।
তাইলে কয়েকটা টাকা বাড়ায় দিলাই, কি কইন?
ওই জি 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 আলহামদুলিল্লাহ, আপনি আরও অতি ভালো হয়।
আপনি তো এমনি মন টন খারাপ নাকি, হাসি খুশি
না
না মন টন খারাপ
নাই?
না, মন খারাপ নাই গে।
না।
উনি যদি সুন্দর করে হাসি দিতে পারে, প্রত্যেকটা হাসির জন্য আমি ওনাকে 500 টাকা দিব।
জি হ্যাঁ। ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কি বলেন আপনি সাক্ষী?
জি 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 জি
ধরুন মুরগিটা দিন, মুরগি তো আমি কিনে আনছি আপনাদের নাকি?
জি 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 পাইছেন
500 পাইছুন?
হ্যাঁ পাইছি,
পাইছেন।
ভাই মুরগিটা একটু লোন।
জি
মুরগি কিনে আনছি 500 টাকাতে আপনি পাইছুন, কারণ প্রত্যেকটা হাসির জন্য তাকে কত দিব?
500 টাকা পাইছেন। আরে 500 টাকা দিচ্ছে।
আরে 500। তাহলে এই যে আমার এখানে ক্যামেরা চলতেছে, আপনার তাকে হাসি দিতে হইব। হাসি সুন্দর হলে ওরা যদি বলে তাহলে দিব আপনাকে 500। শুরু করে দেন,
যাক আলহামদুলিল্লাহ।
হাসি দেন তাহলে। সুন্দর হয়েছে এই লাইন।
জি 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 হ্যাঁ, মন খোলা হচ্ছে যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আবার যদি সে হাসি দিতে পারে আরো 500 দেন। হাসি কোন শক্ত দিত, সুন্দর করে দিত কোন। এই কারণ রেডি রেলে টিয়া রেডি রেলে, নাহলে বাটপারি হয়ে যাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ 1 2 3। কো হাসি নাই করে।
দিছি তার
এই যে লোন তাইলে আরো 500 দিতে চলছে।
আচ্ছা আল্লাহ।
আরেকটা সুযোগ দেন যায়
না না থাক এটা
না? না আমার ভাই কি কইন, আরেকটা সুযোগ দেন যায় না?
না না না, যদি আপনার করতে 1500 পাইছে,
কাকা কি কইন, আরেকটা সুযোগ দেলাই। কত পাইছুন?
15।
1500। মুরগির দাম তো মে 500, তাহলে পাইছে কত?
500। জি জি হ্যাঁ,
মাত্র 1000।
1000।
এখন যদি হাসি তো আরেকটু সুন্দর হয় আরো কত দেন?
আরে 500, আরে 500।
আরো 500। অহন তো সুন্দর করে হাসি দিতে আরো 500 দেন, সুন্দর করে হাসি দেন।
মাশাআল্লাহ সুন্দরী।
অনেকটা সুন্দর আছে, ধরেন।
যাক
ঠিক আছে, খুশি আছেন আপনি?
যাক আলহামদুলিল্লাহ। জি জি জি
খুশি আছি।
কত পাইছেন?
2000 টাকা পাওয়া 2000।
2000। ধরেন, এটা আপনার বোনাস দিলাম, গাড়ি ভাড়াতে যাবেন গিয়া।
না 2100 টাকা।
তা মুরগি তো আমি কিনছি নাকি?
জি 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 কিনছে।
কোনো দাবি আছে মুরগি যে বেচছেন?
না না, দাবি নাই।
না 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 দাদা,
তাহলে এটা আমি খাইতাম না, আপনাকে ভাই, নাহলে ধরেন রেখে দিন, আপনাকে এলেন যে।
না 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 না,
না না না,
হ্যাঁ,
এটা আপনার হক হয়।
আমি বেচি আনেতেন।
এখন আপনার হক হয়েছে এটা।
আপনি রগলে বা আপনি দুজু ওতে দেন তো দিন নিলারে।
এখন যদি দেন এটা আপনার
না না না
আপনি যদি
হাজিরা।
না না, খুশি হয়ে দিছি আমি বেচি।
তাহলে এলারও তো একটা আবদার থাকতে পারে, আপনি যদি বলেন
জি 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 হ্যাঁ।
না না, হ্যাঁ দেলছি
তো নিতে পারেন, অথবা যদি মন থেকে কোন যে আচ্ছা তুমি আমার ছেলের সমান খাইয়া লাও। তো
তো দেলছি, আমি তো খুশি হয়ে দিছি।
না না না,
আপনার নাম কি?
কারিমা,
খালি বাসা কই আপনার? বাড়িটা কই?
আমার বাড়ি চৌধুরাটি।
স্বামীর বাড়ি ওই পারে আর তার বাবার বাড়ি এই পারে।
সূর্যাডি। অবস্থা তো খারাপই নাকি? আচ্ছা, এলারে যে টাকাটা যে দিছি এলার ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো উপকার আছে, উপকার আছে, উপকার আছে।
ভাই কি কইন, ভালো হয়েছে না? আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে এই মানে জাস্ট উনি হচ্ছে মুরগি নিয়ে যাইতেছে, আর্থিক অবস্থা কেমন আমি বিস্তারিত জানি না, তবে একটা মুরগি যেহেতু নিয়ে যাইতেছে আমার তো মনে হইলো খারাপ, এই জন্য হচ্ছে ওনারা হচ্ছে হাসির মাধ্যমে জাস্ট আমি একটু উপকার করলাম।
গরিবের সহযোগিতা অবশ্যই অবশ্যই দুর্বল মানুষ। জি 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 উপকার করলাম। হ্যাঁ না না, খারাপ কিছু হয় নাই।
খারাপ হয়েছে কিছু নাকি?
না,
না না না, অবশ্যই না।
এটা তো আর কোনো ঝামেলা নাই, কি বলেন?
হুম, তার সহযোগিতা করলো সহজ।
মুরগি, এই মুরগি কিনছি 400 টাকার মুরগি 2100 টাকা দিয়ে কিনছি, ঝামেলার কিছু আছে?
না না না, এটা
বিনিময়ে হাসি দিছে, টিয়া দিলছি আমি। হ্যাঁ কি করেন?
আমরা নিয়মিত আমরা দেখি।
ও thank you, একটু হাতটা মিলাই দিলে।
গরিবের উপকার করছেন, এই
আমি করিমগঞ্জের, করিমগঞ্জের আমি।
ভালো আছেন না? জি thank you, ঠিক আছে, ভালো আছেন না?
উপকার করছেন,
জাস্ট আমার প্রোগ্রামগুলো এতটুকুই যেন একটা মানুষ হাসি খুশি থাকে এবং কি সে যেন উপকৃত হয়
এটাই চাই, উপকৃত হয়।
খুশি হয়েছি, খুশি হয়েছি।
নাকি?
হ্যাঁ
আচ্ছা, যদি আপনি উপকৃত হয়ে দেন আলহামদুলিল্লাহ আমিও খুশি আছি নাকি?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, প্রোগ্রামটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।